প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় 30 সেপ্টেম্বর একটি সার্কুলার দিয়েছে। এই সার্কুলারটিতে সকল জেলা থেকে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। সার্কুলারটিতে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। সার্কুলারটি সম্পর্কে আমাদের এই ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। দেখতে পাচ্ছ এখানে কি কি পদে লোক নিয়োগ করা হবে এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। এই পদটিতে বেতন দেওয়া হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা দেওয়া হবে পদটিতে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি প্রয়োজন হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রয়োজন হবে এবং 60 লিপিতে টাইপিং গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ। এছাড়া বাংলা ইংরেজি টাইপিং গতি থাকতে হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিয়োগ করা হবে 7 জন। এই পদটিতে বেতন দেওয়া হবে দেখতে পাচ্ছ 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে 20 জন। বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা দেওয়া হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে পদটিতে আবেদন করা যাবে। সার্কুলারটিতে আবেদন করার জন্য 1/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে সাধারণ প্রার্থীদের বয়স থাকতে হবে এবং এখানে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখান থেকে বিভাগীয় প্রার্থীরা দেখে নেবেন বিষয়টি। সার্কুলারটির অন্যান্য তথ্য এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন দেখে নেব এই সার্কুলারটিতে আবেদনটি কীভাবে করতে হবে। আবেদন করার জন্য এই যে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে pd.teletalk.com.bd, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন 7 অক্টোবর 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, যা চলমান থাকবে 27 অক্টোবর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর নির্দিষ্ট ফরম্যাটে সাইজ করে আপলোড করে আবেদন সাবমিট করতে হবে। এখানে নির্দিষ্ট ফরম্যাটের কথা বলা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং ক্রমিক 4 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন।
এছাড়া যে সকল অনগ্রসর নাগরিক রয়েছেন তারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ফরম্যাটের কথা বলা হয়েছে, এই নিয়মে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। ফি সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যার জন্য আমাদের আগে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের job news explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।